হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
মিতালি ফ্যামিলি ব্লগে তোমাকে সবাইরই welcome. আমি আর আমার দিদি এখন যাচ্ছি দত্তপুলিয়া, কিছু জিনিস কিনবো, ওই ঘরের কিছু জিনিস কিনবো। তা রাস্তাতেই ভিডিওটা শুরু করতেছি, তোমরা ভিডিওটা দেখতে থাও লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
বৃষ্টি হয়েছে আর এখন রোদ দেখ, মারাত্মক রোদ। বন্ধুরা এই দেখো পাট জাগে দিয়েছে কত। আর এই যে হরিচাঁদ মন্দির তালা দিয়া রয়েছে, তো বুঝতে পারবো না আমরা।
ওই যে মাঠ, ওই যে রাস্তা,
ওই যে তালা কচুর ফুল হয়েছে কত। তা আমরা এখন যাই, পরে দেখাবানি। টোটো আসতেছে না, অনেক দূর হাঁটিয়ে হাঁটে চলে আইছি। টোটো চলে আসছে, টোটো উঠে পড়ছি আমরা।
এই দেখো বন্ধুরা, মিক্সচার কিনবো এখন, তাই মিক্সচার দেখতেছি, গ্যাসের ওভেন, গ্যাসের লাইট, গ্যাসের পাইপ। আমার দিদি দাঁত বের করে রয়েছে।
বন্ধুরা সব কেনাকাটা হয়ে গেছে, জল কিনে আনছি, একটু বেশি ঠান্ডা, একটু পরে খাবো জলটা। এখন ধাক্কা খাতি খাতি বাড়ি যাচ্ছি, রাস্তা যা খারাপ। বাড়ি যেয়ে দেখাবানি কি কি কিনছি। একটু রোদ বেরোইছিল, কি গরম লাগতেছে, আবার মেঘ করছে আকাশে। ওই দেখো
রাস্তা, দেখো এই যে রাস্তা, রাস্তার কি বাজে হাল হয়েছে, যাওয়া যায় এর মধ্যে দিয়ে।
রাস্তা এগুলো। দাঁড়াও না, এটা কি কিনে এনেছি?
আমি তো তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
কি গিফট এনেছো দেখি?
এই দেখো,
এটা তো আমার অর্ডার।
তোমার তো অর্ডার না।
এই যে আমি করা হজমোলা নিয়ে আসি, হজমের বড়ি। এই যে গ্যাসের ওভেন নিয়ে, আমাকে গ্যাস একেবারে পিন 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 করে জলে, ভাত অতি লাগে সেই 10 ঘন্টা। এই যে মিক্সচার, এর মধ্যে রয়েছে কটা জামা কাপড়, জামাগুলো দেখাচ্ছি তারাও। এটা হচ্ছে গেঞ্জি, আমার তাওইর গেঞ্জি, তাও মা দিলো তাওইরে। আর এই যে একটা ওয়ান পিস বাচ্চার, এই যে একটা বাচ্চার জামা, এই দুটো একজনের জন্য আনা হয়েছে, একজন আনিছে একজনের জন্য। এসকা পুন্না আনিছে আমার দিদি, একটা মার জন্য আনছে, একটা ওর জন্য। দুটোই আমার চয়েস। কেমন হয়েছে আমার চয়েসটা তোমরা কমেন্ট করে বলো। আজকের থেকে টুনি ওইখানেই ঘুমায় থাকবে।
ঢাকে দিই।
না না শোনা, ঢেকে দিক। আজকে আমাকে মোরগগুলো জবাই করবো, যখন কাটবো তখন তোমাকে দেখাবানি।
মুরগি কাটবো, তাই হচ্ছে কলা পাতা কাটে নিয়ে আসি। বৌদি তাড়াতাড়ি আসো, বৃষ্টি এসে যাবে না আবার, মেঘে ডাকতেছে।
আরাম লাগতেছে রে।
বন্ধুরা এখন লোকের খেতে কলা পাতা কাটতে যাচ্ছি, বাড়ির সামনে কলা ক্ষেত থাকলে কি সুবিধা হয় দেখো।
দে বটি দিয়ে আমার যেন দিস নে।
কোনটা কোনটা দিয়ে আগে দেখা।
বন্ধুরা এখন এই যে মুরগি
ওইখানে আছে সব, ওইখানে দেখিয়ে দাও। মরে যাবো মনে হয়।
এই ঠোকর দিছে হাতে,
কিরা ওদের খিদে লাগছে না।
ওই দামড়ি আমার ঠোকর যাচ্ছে।
আঙুল দিছি আর আঙুলি ঠোকর দিছে।
অনেক দিন পারিস।
এটা এটা ধর ধর ধর, এটা ধর।
সত্যি সর্ব রাগ হয়ে যাবো। ধরো না যে দেখ, ধরে মোটে চলে যাবে, আমি রাগ হয়ে যাবো।
বাসুদের ধরাও, দয়া করে মুরগিটা ছাড়বে না উনি।
এ দেখো বন্ধুরা, মানিক তাহলে কেটে ফেলাই দেবো, মায়া লাগছে আমার খুব।
12 মাসেটা ধরো। এই কেরিং তুই ধরতি
ক্ষমতা আছে গায়ে, ছোট বোন এক জায়গায় দাঁড়িয়েছে এরকম হয়ে।
ও জীবন ই করো না বৌদি, কেমন ধরবো আমি?
এই তিনটে কাটা হবে, মার জন্য রাখা হয়েছিল, মা আইসে তাই কাটবো এখন।
এই মিতালি ভিডিও করতেছি।
মুরগি কাটা কমপ্লিট হলো। বন্ধুরা আমি কেবল ডাক্তার দেখায় আসলাম, বাবা বাজারে গেছি, সে কত দেরি হয়ে গেল। ওটা কি বা? এই যে বরফ, জল বরফ, এই প্যাকেটের মধ্যে জল বরফ, তাই কিনে আনছে। ওই যে দুই ভাই বোনই খাচ্ছে। এই যে এদিকে আমার দিদি রান্না করতেছে, মাংস রান্না করতেছে। এই যে সুন্দর আলু ভেজে রাখছে, আর এদিকে দেখি মাংসটা কিরম আসছে। ওয়াও, দেশি মুরগির ঝোল কি সুন্দর, দেখো খেতে যে কি টেস্টি লাগবে। এদিকে কষানি হয়ে গেল তো। এই দেখো বন্ধুরা কষানি হয়ে গেছে, আমার দিদি এখন বাটিতে তুলতেছে, দেখলেই জিভে জল চলে আসছে, দারুণ কষানি হয়েছে। এই যে রাঁধুনি, কি ঘন্টাকে সন্টা লিখেছো? দেখি তোমার সন্টাটা কই? তাই তো না, ঘন্টারে লেখছে সন্টা। এই ঘন্টা কেমন?
ভালো।
হ্যাঁ কেমন লাগছে খেতে? টেস্টি। আমার মা চলে আসে।
বড় হয়।
এই দেখো বন্ধুরা মাংস রান্না হয়ে গেছে, আমার দিদি এখন বাড়তিছে বাটিতে, আমরা এখন খাবো। আর এইদিকে আমি স্যালাড কাটে রাখছি, শসা, টমেটো, লেবু, কাঁচা পেঁয়াজ।
এই দেখো বন্ধুরা আমার দিদি সুন্দর স্পেশাল করে সাজাই দিচ্ছে থালায়।
তো আমরা এখন খাবো, তোমরা কিরা কিরা খাবা চলে আসো।
টমেটোটা আমি খাই বেশি ভালো।
ভিডিওটা এই জায়গায় শেষ করব।
মা কাঁচা পেঁয়াজ যেন খাইয়ে না।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও একটু। টাটা বন্ধুরা।